আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই ধামাকা একটা কালেকশন নিয়ে গঙ্গা ক্যাটালগসের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন হবে গঙ্গা ক্যাটালগসের, সবার পছন্দের তালিকায় সবার শীর্ষে এটা হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগসের। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা গ্রিন কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা। নিচের দামানটায় হচ্ছে আপনার কাজ করা থাকবে, গলার নেকটা আপনার কোথাও কাজ হবে না। গঙ্গা হচ্ছে আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার সিম্পলি কাজ করা থাকে। দেখেন এগুলো আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন খুবই চমৎকারভাবে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন প্লাস হচ্ছে আপনার জরি সুতো এবং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। নিচে হচ্ছে আপনার খুবই সুন্দর লেস করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা ঝিরি প্রিন্টের ভিতরে। আর গঙ্গার হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে আপনার এগুলো সালোয়ারগুলো অ্যাডজাস্ট করা থাকবে, অরিজিনালগুলো হচ্ছে আপনার সালোয়ার অ্যাডজাস্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার মুসলিম টাইপের ওড়না হবে, একটু জর্জেট টাইপের ভাইব দেবে, খুবই চমৎকার এবং খুবই সফট কোয়ালিটির হবে। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন মেরুন কালারের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। নিচের দামানটা হচ্ছে খুবই সুন্দর একটা লেস করা থাকবে। দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, আপনারা সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর গঙ্গার অরিজিনালগুলো হচ্ছে আপনার সালোয়ারগুলো জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার জর্জেট টাইপের ভাইব দিবে, যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। খুবই চমৎকার একটা ক্যাটালগের, এগুলো আপনার গঙ্গা ক্যাটালগের। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।